নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি DrSaydurRahman. আজকে আমার আলোচনার বিষয় থাকবে ED, erectile dysfunction. ED, erectile dysfunction মানে হচ্ছে লিঙ্গপতন। যদি আমি সংক্ষেপে বলতে চাই, যৌন অক্ষমতা বা যৌন দুর্বলতা। এই বিষয়টা খুবই নর্মাল একটা বিষয়, বাট এখন এটা মহামারী আকার ধারণ করেছে আমাদের মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল ধারণার কারণে, এই ভুল চিকিৎসা নেওয়ার কারণে, ভুল ঔষধ সেবনের কারণে। আমাদের বাংলাদেশে এখন এইটার কারেন্ট রিসার্চ বলে 52% পুরুষ মানুষ এই ED সমস্যায় ভুগছেন, ইরেকটাইল ডিসফাংশনের সমস্যায় ভুগছেন বা যৌন দুর্বলতার সমস্যায় ভুগছেন। এটা থেকে মুক্তির উপায় কি? আপনি কি ED সমস্যাতে ভুগছেন? I mean erectile ডিসফাংশনে ভুগছেন? আপনি কি যৌন অক্ষমতার মতো রোগে ভুগছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি যদি আপনি না টেনে শেষ পর্যন্ত দেখেন, আমি ওয়াদা করছি এই ErectileDysfunction, যৌন অক্ষমতা সম্বন্ধে আপনার ব্রেইনে যে ভ্রান্ত ধারণাগুলি জমা পড়ে আছে আজ পর্যন্ত, সেই ভ্রান্ত ধারণাগুলি ভেঙে যাবে, উত্তরণের একটা সহজ রাস্তা পাবেন। সো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি DrSaydurRahman, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, ইডিটা কি যদি সহজ করে বলতে, ED ErectileDysfunction. এখন এটাকে যদি সহজ বাংলা ভাষায় বলতে চাই, ইডিটা হচ্ছে যৌন অক্ষমতা, এটা হচ্ছে এক কথায়। আর যদি আরো ভেঙে বলতে চাই, এটা হচ্ছে এক, স্ত্রী সহবাসে অক্ষমতা, আরেক হচ্ছে স্ত্রী সহবাস ঠিকভাবে না করতে পারা, আরেকটা হচ্ছে ইচ্ছা আছে বাট শক্তি নেই, সামর্থ্য নেই। মূলত ইডিটা হচ্ছে এই, মূলত হচ্ছে যৌন অক্ষমতা। এটা অনেকভাবে প্রকাশ পেতে পারে। শীঘ্রই পতন, শীঘ্রই পতন মানে হচ্ছে দ্রুত বীর্যপাত। আপনার স্ত্রী সহবাসে প্রচুর ইচ্ছা আছে, বাট যখনই আপনি সহবাস করতে যান তখন নিস্তেজ হয়ে যান। বাট আপনার ইচ্ছা আছে একেবারেই সেন্সেশন হচ্ছে না, আপনার পেনিসে ব্লাড সার্কুলেশন হচ্ছেই না, আপনার পেনিস দাঁড়াচ্ছেই না। আরেকটা হচ্ছে আপনার মনে কোনো ইচ্ছাই নাই, আপনার মন থেকে ইচ্ছাই চলে গেছে, এই ব্যাপারে আপনার কোনো ফিলিংসই নেই, আপনার কোনো ইচ্ছাই নাই। সো মোটা দাগে এটাকেই বলে Erectile Dysfunction, আর এটাকেই বলে লিঙ্গপতন। সো সম্মানিত ভিউয়ার্স, আসলে এটা হওয়ার কারণগুলি কি? সেটা হচ্ছে আমি আমার পয়েন্ট অফ ভিউতে অ্যাজ পার my experience আমি রাখবো। প্রথমেই হচ্ছে মিস ইনফরমেশন গ্যাদার। আমরা এই সম্বন্ধে অনেক ভ্রান্ত ধারণা পোষণ করে রাখি আর অন্যের মিথ্যা কথা শুনে সেটাকে বিশ্বাস করে মনের ভিতরে নিজেকে দুর্বল ভাবতে শুরু করি। প্রধান কারণ মনে রাখবেন, এটার জন্য প্রধান কারণ হচ্ছে আপনি আপনাকে নিজে দুর্বল মনে করেন, এটা হচ্ছে ফার্স্ট কজ। এটার জন্য দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে unhealthy lifestyle, lack of exercise. আপনার লাইফস্টাইল, আপনি কি খাচ্ছেন, কি করছেন, এক্সারসাইজ করছেন কিনা করছেন না, আপনার ওভারঅল হেলদি লাইফস্টাইলের উপরে ডিপেন্ড করে। যদি আপনি আনহেলদি লাইফস্টাইল লিড করেন তাহলে আজকে হোক কালকে হোক এখন হোক দুই দিন পরে হোক আপনি এই ED সমস্যায় সাফারিং করবেনই। আর যদি আপনি হেলদি লাইফস্টাইল লিড করেন তাহলে আজকেও আপনি স্ট্রং, কালকেও আপনি স্ট্রং, আরো 10 বছর পরেও আপনি স্ট্রং থাকবেনই। সো হেলদি লাইফস্টাইলটা খুবই important. Third, overtaking medicine. Long time দীর্ঘদিন ধরে একই মেডিসিন খাওয়া, যেমন high blood pressure, diabetes, gastric, এই ধরনের মেডিসিনগুলি আমরা সাধারণত কন্টিনিউ নিতে থাকি, নির্দ্বিধায় নিতে থাকি। এটার প্রতিকার আমার খাবার দাবার, খান পান চেঞ্জ করে, ডায়েট চেঞ্জ করে, লাইফস্টাইল চেঞ্জ করে যদিও সমাধান হতে পারে, বাট আমরা ওই দিকে যাই না। শর্টকাট একটা বাড়িতে অথবা পকেটে ক্যাপসুলটা থাকে বা ট্যাবলেটটা থাকে, পট করে নিয়ে নেই। এই যে লং টাইম মেডিসিন টেকিং এর কারণে এই ED সমস্যা হতে পারে। আরেকটা যে কারণ হচ্ছে স্মোকিং ও অ্যালকোহল টেকিং, ধূমপান, মদ্যপান, এই জিনিসগুলির অভ্যাস যাদের আছে তাদেরও শিওর থাকতে পারেন আজকে অথবা কালকে এই সমস্যায় সাফারিং করবেনই। আরেকটা যে মেইন কারণ হচ্ছে অতিরিক্ত মেলামেশা, অতিরিক্ত হস্তমৈথুন। আরেকটা কারণ হরমোনাল ডিসব্যালেন্স হতে পারে। যদি আপনার শরীরে হরমোনাল ডিসব্যালেন্স হয় সেই কারণে হতে পারে।
ভাইটামিন ডেফিসিয়েন্সির কারণে হতে পারে। আরেকটা হচ্ছে কি, এটা হচ্ছে কি কি পয়েন্ট আমি প্রথমে যেটাকে রেখেছি আবার রিপিট করি, সেটা হচ্ছে সাইকোলজিক্যাল প্রবলেম। আপনি ওয়েল এডুকেটেড না হওয়ার কারণে, এই বিষয়ে প্রপার ধারণা না রাখার কারণে ব্রেইনের মধ্যে মিস ইনফরমেশনগুলি আছে, সেই মিস ইনফরমেশনগুলি আপনার বডিতে রিয়্যাক্ট করায়, এই রিয়্যাক্টের কারণেও এই Erectile Dysfunction হতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি বারবার বলছি যে আমি আলোচনাটা লম্বা করব না, তো আমি এখন আমার মূল আলোচনায় চলে যাব, বা কোন হোমিওপ্যাথি মেডিসিনগুলি সবচাইতে ভালো কাজ করে এবং কোন কোন হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে আপনি এই ED ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ভিউয়ার্স, আমি এখন চলে যাব আমার মূল আলোচনা, ঔষধের আলোচনায়। আমি এখন যে মেডিসিনটা বলবো এটা এই প্রবলেমের জন্য একটা অলরাউন্ডার মেডিসিন। মেডিসিনটা হচ্ছে লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম 1M। সম্মানিত ভিউয়ার, লাইকোপোডিয়াম মেডিসিনটি কখন ইন্ডিকেট করে, লাইকোপোডিয়াম মেডিসিনের লক্ষণগুলি কি? যদি আপনি লক্ষণগুলি মেলাতে পারেন, কারেন্টের মতো কাজ করবে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম মেডিসিন সাইকোলজিক্যাল কারণে বলেন বা অন্যান্য কারণে বলেন, ইরেকটাইল ডিসফাংশনের জন্য অনেক ভালো কাজ করে। বা কিছু কি সিমটম আছে এটার কিছু কি সিমটম আছে, যেমন পোডিয়ামের পেশেন্ট কেমন হয়। লাইকোপোডিয়ামের পেশেন্ট চিকন চাকন গড়নের হবে, বাট পেটটা বড় হবে, বডি ওভারঅল স্ট্রাকচার শুকনা, বাট পেটটা বড়। আরেকটা সিমটম হচ্ছে রুগী প্রচন্ড মিষ্টি প্রিয় হবে, রুগী প্রচন্ড মিষ্টি প্রিয়। লাইকোপোডিয়ামের পেশেন্টের একটা স্বভাব থাকবে, ঘুরা ঘুরা খালি মিষ্টি খাবারের দিকেই যাবে, মিষ্টি খাবার খুব পছন্দ থাকবে। আর গরম গরম খাবার, ভাপ ওঠা খাবার, যেই কোনো খাবার, গরম চা, গরম ভাত, গরম তরকারি, সব গরম খাইতে চাবে। লাইকোপোডিয়ামের এই তিনটা কি সিমটম যদি আপনি ম্যাচ করাতে পারেন, তাহলে লাইকোপোডিয়াম আপনার কারেন্টের মতো কাজ করবে, কারেন্টের মতো। সো এই লাইকোপোডিয়াম মেডিসিনটা কিভাবে নেবেন? লাইকোপোডিয়াম মেডিসিনটা আধা কাপ পানির মধ্যে 2 ফোঁটা ওষুধ দিয়ে দিন একবার করে নেবেন, দিন একবার। এক মাস নেওয়ার পরে আপনি কি ফিল করছেন, নিজেকে কেমন ভাবছেন? সেক্ষেত্রে আমি আরেকটা মেডিসিন বলে রাখি, সেটা আমাদের হোমিওপ্যাথির একটা অলরাউন্ডার মেডিসিন। মেডিসিনটা হচ্ছে থুজা।
থুজা 1M। Thuja 1M মেডিসিনটা আপনি কি করবেন, সপ্তাহে শুধু একবার, থুজা 1M মেডিসিনটা সপ্তাহে শুধু একবার, যে কোনো একদিন খালি পেটে আধা কাপ পানির মধ্যে 2 ফোঁটা দিয়ে সপ্তাহে একবার নেন, সপ্তাহে একবার নেন। আপনার ওভারঅল যে আপনার সাইকোলজিক্যাল প্রবলেম, আপনার যদি কোনো প্রবলেম থাকে সাইকোলজিক্যাল বিষয় বা অন্যান্য বিষয় থাকে, যেই বিষয়গুলি খুব ভালো করে ট্যাকেল দিবে এই থুজা মেডিসিনটা। তো থুজা মেডিসিনটা সপ্তাহে একবার। ও ভালো কথা, আপনারা কখনই লাইকোপোডিয়াম থুজা একসাথে নিতে পারবেন না, দুইটা মেডিসিন কখনোই একসাথে না। বারবার বলছি, লাইকো অ্যান্ড থুজা দুইটা কখনোই একসাথে না। আমি কি বলছি, যদি লাইকো এক মাস নেওয়ার পরে আপনি লাইকোপোডিয়াম এক মাস নিলেন, আপনি আশানুরূপ ফল পাচ্ছেন না, সেই ক্ষেত্রে লাইকো বন্ধ করে তারপরে আপনি থুজা নেবেন সপ্তাহে একদিন মাত্র, সেটাও সপ্তাহে একদিন, 4 সপ্তাহ চারবার, এক মাস নেন। আমার এখন যে মেডিসিনটা থাকবে সেকেন্ড নাম্বার, আমি কিন্তু থুজাকে রেখেছি অল্টারনেটিভ হিসাবে। লাইকোপোডিয়াম যদি কাজ না করে মাঝখানে আপনি থুজাটা এক মাস সপ্তাহে একবার নিতে পারেন। বাট 2 নম্বরে যে আমি মেডিসিনটা রেখেছি সেটা হচ্ছে অ্যাগনাস্ট কাস্ট। অ্যাগনাস্ট কাস্ট যদি আপনি একটা কি সিমটমের উপরে অ্যাগনাস্ট কাস্ট নিতে চান, অ্যাগনাস্ট কাস্ট মেডিসিনটা হচ্ছে একেবারে ডিসফাংশন, মানে কোনো বডিতে কোনো সেন্সেশনই নাই, তার কোনো ক্ষমতাই নেই, একবারে নিস্তেজ, একবারে নিস্তেজ, লিঙ্গ দাঁড়ায়ই না। যদি এই কি সিমটমটার উপর এই সিমটমটা থাকে, সেই ক্ষেত্রে অ্যাগনাসকাস 200 মেডিসিনটা আধা কাপ পানির মধ্যে 2 ফোঁটা করে দিয়ে দিন দুইবার, সকালে একবার, রাতে একবার। এইটাও এক মাস, এক মাসের উপরে কোনো মেডিসিন নেওয়া ঠিক না, কন্টিনিউ করা ঠিক না উইদাউট কনসাল্ট এনি ডক্টর। সম্মানিত ভিউয়ার্স, আমি 3 নম্বরে যে মেডিসিনটা রেখেছি সেটা হচ্ছে সেলিনিয়াম। সেলিনিয়াম 200, সেলিনিয়াম 200ও নিতে পারেন, 30 পটেন্সিটাও নিতে পারেন। শুধু লাইকোপোডিয়ামের ক্ষেত্রে আপনি হাই পটেন্সিটা নেবেন, আর বাকি যে মেডিসিনগুলি এগুলি লো পোটেন্সি নিলেই ভালো। 30ও নিতে পারেন, 200ও নিতে পারেন। সেলিনিয়াম, এখন সেলিনিয়ামের কি ইন্ডিকেশন, কি ভিডিওটা একটা মেডিসিনের ইন্ডিকেশন নিয়েও আপনি 1 ঘন্টা কথা বলা যায়। সো আমি কি ইন্ডিকেশনগুলো শুধু বলে দিব। সেলেনিয়ামের কি ইন্ডিকেশন হচ্ছে পেশেন্ট এইজেড হবে, আপ 35, 35-এর পরে যাদের এই ইরেকটাইল ডিসফাংশনটা দেখা দেয়, যারা মনে করেন 35-এর পরে যায় আপনার অনুভব হচ্ছে যে এতদিন তো আমার ভালো ছিল, এতদিন ক্ষমতাটা ভালো ছিল, যখনই 35 পেরিয়ে গেছে তখনই আপনার এই সমস্যাটা দেখা দিয়েছে, সেই ক্ষেত্রে আপনার selenium one of the best choice হতে পারে বা বেস্ট মেডিসিন হতে পারে আপনার ইরেকটাইল ডিসফাংশনের জন্য। বয়স যদি আপনার 35-এর উপরে হয়, এইটাও আধা কাপ পানির মধ্যে 2 ফোঁটা করে দিয়ে দিন দুইবার, সকালে রাতে, 1 মাস নেওয়ার পরে আপনার কি রেজাল্ট আমাকে জানান, অথবা যদি আপনি কোনো উপকার না পাচ্ছেন আপনার নিয়ারেস্ট কোনো রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে পরামর্শ করুন। আমার ফোর্থ যে মেডিসিনটা, আমি এখন যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে conium mag, conium mag 200। Conium mag 200-এর কি ইন্ডিকেশনগুলি কি, কি প্রধান লক্ষণ কোনিয়াম ম্যাকের? কোনিয়াম ম্যাকের প্রধান লক্ষণ হচ্ছে, খেয়াল করবেন, প্রধান লক্ষণ হচ্ছে গ্ল্যান্ড ফুলে যাওয়া। কিছুদিন পরে পরে আপনার যত গ্ল্যান্ড আছে, যেই বিভিন্ন জায়গায় যত গ্ল্যান্ড আছে, এই গ্ল্যান্ডগুলি ফুলে যাওয়ার প্রবণতা আছে। এটা কোনিয়ামের একটা কি ইন্ডিকেশন, গ্ল্যান্ড ফুলে যাওয়ার প্রবণতা আছে। আর হচ্ছে সেকেন্ড হচ্ছে অতিরিক্ত মেলামেশার কারণে যদি আপনার ErectileDysfunction হয়, অতিরিক্ত মেলামেশার কারণে যদি আপনার ErectileDysfunction হয়, অথবা অতিরিক্ত হস্তমিথুনের কারণে যদি আপনি এই প্রবলেম ফেস করে থাকেন। থার্ড, সেটা হচ্ছে যদি আপনার কোনো মেন্টালি ট্রমা থাকে, আপনার ব্রেকআপ হয়ে গেছে অথবা আপনার ডিভোর্স হয়ে গেছে, আপনার লাইফ থেকে কেউ চলে গেছে, মারা গেছে, যে এই ট্রমাটা হওয়ার কারণে, আপনার সাইকোলজিক্যাল ট্রমার কারণে, মেন্টালি ওভার স্ট্রেসের কারণে, সাইকোলজিক্যাল ট্রমার কারণে যদি আপনার এই ইরেকটাইল ডিসফাংশন হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার জন্য কোনিয়াম অনেক ভালো কাজ করে, অনেক ভালো কাজ করে কোনিয়াম। আমি যে লক্ষণগুলি বললাম যায়, এগুলি যদি মিলে যায় সেক্ষেত্রে অনেক ভালো কাজ করবে। কোনিয়াম 200ও আধা কাপ পানির মধ্যে 2 ফোঁটা করে দিয়ে দিন দুইবার। অবশ্যই 1 মাসের বেশি আপনি নেবেন না, 1 মাসের বেশি মোটেও নেওয়া ঠিক না উইদাউট ডাক্তার কনসাল্ট। নাম্বার 5 যে মেডিসিনটা, সেই মেডিসিনটা হচ্ছে ক্যালাডিয়াম স্যাং, ক্যালাডিয়াম স্যাং 200। এই মেডিসিনটা হচ্ছে একটা ইন্ডিকেশন বলে দিব শুধু। ইন্ডিকেশনটা হচ্ছে আপনার লিঙ্গে ব্লাড সার্কুলেশন হয়ই না, আপনার লিঙ্গ একেবারেই নিস্তেজ, কোনো কিছুতেই কোনোভাবেই এটাতে কোনো সেন্সেশনই হয় না, লিঙ্গ নিস্তেজ। একটা হচ্ছে ওভারঅল বডিটা নিস্তেজ, আর একটা হচ্ছে বডিতে, আপনার বডিতে আপনার অনেক ইচ্ছা আছে, আপনার বডি সেন্সেশন করতেছে, আপনার ভাবতেছেন যে আপনি, বাট আপনার লিঙ্গ আপনাকে সায় দিচ্ছে না, কারণ এটা একেবারেই নিস্তেজ।
তার কারণ হচ্ছে লিঙ্গতে ব্লাড সার্কুলেশন হচ্ছে না। যদি এই সমস্যাটার থাকে আপনার, সেই ক্ষেত্রে আপনার জন্য ক্যালাডিয়াম স্যাং 200 আধা কাপ পানির মধ্যে 2 ফোঁটা করে দিয়ে দিন দুইবার। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, তার জন্য I am really sorry. আর যারা এই পর্যন্ত চলে এসেছেন, ভিডিওটা দেখেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখন আমার কি পয়েন্টগুলি বলবো যেটাতে আপনি সবসময় এই Erectile Dysfunction আপনার লাইফে আসবেই না। ডায়েট, আমি এটা তো ডায়েট প্ল্যানের ভিডিও না, তাও শর্ট করে বলে দিই। রসুন, গ্রিন টি, ডিম, এক মুঠ বাদাম, 2টা কলা। এটা যদি আপনার কমপ্লিট ডায়েটে রাখেন, আপনার প্রতিদিন 2টা কলা, প্রতিদিন 2টা কলা, এক হ্যান্ডফুল বাদাম, 2টা ডিম, আর হচ্ছে গ্রিন টি 1 কাপ, 2 কাপ, 3 কাপ, আপনি যত খুশি নিতে পারেন। আপনার লাইফে কখনো এইটা যদি কন্টিনিউ করেন, অন্য জায়গায় ইনভেস্ট না করে টাকা ভরি ভরি ফাইল এই ওষুধ টষুধ না খেয়ে যদি এইটাতে ইনভেস্ট করেন, ট্রাস্ট মি, আপনার লাইফে কখনো Erectile Dysfunction আসবে না, যৌন অক্ষমতা জিনিসটাই আসবে না আপনার জীবনে। আরেক হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজের মধ্যে হচ্ছে কি ওয়েট লিফটটা খুবই ইম্পর্টেন্ট টেস্টোস্টেরন বিল্ডের জন্য। ওয়েট লিফটটা আপনি মানুষ তার নিজের ওজনের চেয়ে বেশি ওজন উঠাতে পারে না, সেজন্য ওঠা বসাটা, body squat, proper body স্কোয়াটটা কীরকম হয়, সেই বডি স্কোয়াটটা আপনি যদি ইউটিউবে কোনো ভিডিও থাকে দেখেন, অথবা আমি এই স্ক্রিনে পিকচার দিচ্ছি, এই পিকচারটা দেখে বুঝে নেন বডি স্কোয়াটটা কিরকম হয়। এই বডি স্কোয়াটটা খুবই ভালো কাজ করে এই আপনার এই Erectile Dysfunction থেকে রিলিফ পাওয়ার জন্য। এই Erectile Dysfunction সম্বন্ধে আমি একটা ভ্রান্ত ধারণা দূর করতে চাই। সেই ভ্রান্ত ধারণাটা হচ্ছে, আপনাদের মধ্যে অনেকেই, আমি ইনক্লুডিং আমি বা আমাদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে অনেকেই আছেন যে ভ্রান্ত ধারণাগুলি কনজিউম করতে করতে আজ আপনার এই হাল হয়েছে, নিজেকে দুর্বল ভাবতে শুরু করেছেন। আপনি যদি 10 জনের সাথে কথা বলেন, আপনি টের পেয়ে যাবেন আপনি ছাড়া বাকি সব পাওয়ার হর্স, অনেক ভালো পাওয়ারফুল। এটা ডাহা মিথ্যা কথা, এটা একেবারেই মিথ্যা কথা। আমি একটা ইনফরমেশন আপনার সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমাদের যে সাবকন্টিনেন্টাল দেশগুলি আছে, বাংলাদেশ, ইন্ডিয়া, ভুটান, পাকিস্তান, মালদ্বীপ, যে আমাদের যেই দেশগুলি আছে সাবকন্টিনেন্টালের, এই দেশগুলির একটা পুরুষ মানুষের সেক্স পারফরমেন্সের স্ট্যান্ডার্ড টাইম হচ্ছে 3.5 থেকে 4 মিনিট।
3.5 থেকে 4 মিনিট। বিশ্বাস করুন, 3.5 মিনিট থেকে 4 মিনিট পর্যন্ত হতে পারে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ডটা। বাট আফ্রিকা, আমেরিকা, ওই দেশের যারা নিগ্রো আছে বা আফ্রিকান যারা আছে বা আমেরিকান কিছু আছে যারা কালো কালো, তাদের পারফরমেন্সের ক্ষেত্রে হয়তো 7 থেকে 8 মিনিট। এটা আমি আপনাকে প্রপার ইনফরমেশন দিচ্ছি। সো আপনাকে যারা আয়সা বলে আমি 5 বার করছি, আমি আধা ঘন্টা ছিলাম, আমি 40 মিনিট ছিলাম, হ্যান ত্যান ব্লা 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 যা কিছু বলে, বিশ্বাস করেন সবই মিথ্যা কথা। এই মিথ্যা কথা শুনে নিজেকে দুর্বল ভেবে নিজের আর ক্ষতি করবেন না। আর এসব আনএডুকেটেড বা এই সম্বন্ধে জ্ঞান রাখে না এসব মানুষের কথা, ক্যাম্পাসারের কথা, এগুলি শুনে নিজেকে প্লিজ আর দুর্বল করবেন না। টাইম ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আপনার কোয়ালিটি সেক্স পারফর্ম। আপনার কোয়ালিটি সেক্স পারফর্ম এটা খুবই ইম্পর্টেন্ট। আপনার টাইমটা এখানে কোনো ম্যাটার করে না। স্যাটিসফ্যাকশনের জন্য যে লম্বা একটা সময় লাগবে ডাজন্ট মিন that. So সম্মানিত ভিউয়ার্স, আজ আর আমার আলোচনা দীর্ঘায়িত করব না, অনেক দীর্ঘায়িত হয়ে গেছে। সো আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক অনেক সুস্থ রাখুক, অনেক অনেক হ্যাপি রাখুক।